এই এভরিওয়ান, messenger চমক দুটি নতুন নতুন আপডেট এসেছে, যার মাধ্যমে কিনা আপনি এখন থেকে যে কাউকে ছবি পাঠাতে পারবেন অনেকটা সেভ অ্যান্ড সিকিউর ভাবে পাঠাতে পারবেন, বাট সে শুধু একবার দেখতে পারবে আপনি যে ছবিটি পাঠাচ্ছেন, বাট সেই ছবিটি শুধু বাট একবার দেখতে পারবে সে শুধু। অ্যান্ড তারপরে কিন্তু অটোমেটিকলিভাবে সেই ছবিটি আনসেন্ড হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু সে কখনো দেখতে পারবে না। চলো আপনি সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই দিচ্ছি নতুন নতুন দুটি ফিচার্স আর কি মেসেঞ্জারের। তো অল রাইট, দেখেন আমি এখান থেকে সোজা চলে যাচ্ছি মেসেঞ্জারে। অ্যান্ড শুরুতে বলে রাখছি আপনি যে কারো আইডিতেও এই কাজটি করতে পারবেন বা আপনি গ্রুপেও এই কাজটি করতে পারবেন। লাইক যে কোনো একটা ফটো পাঠাবেন, সেই ফটোটি শুধু সে মাত্র একবার দেখতে পারবে, একবার পর কিন্তু অটোমেটিকলিভাবে গায়েব হয়ে যাবে, মানে রিমুভ হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য আপনি যে কোনো একটা আইডি সিলেক্ট করতে পারেন। সো আমি দেখেন এখান থেকে আইডি সিলেক্ট করলাম একটি, বা আপনি গ্রুপে এই কাজটি করতে পারবেন। অ্যান্ড এখান থেকে এই আইকনে টাচ করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিক সিলেক্ট করে দিবেন। তো এখন কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল কিন্তু এখান থেকে সেন্ড করি, রাইট? তো লেফট সাইডে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন এডিট, টাচ করে দিবেন। অ্যান্ড এখান থেকে দেখেন নতুন একটি অপশন যুক্ত হয়েছে, সবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন keep in chat. জাস্ট আপনি এখানে একবার টাচ করে দিবেন, অলরেডি দেখতে পাচ্ছেন একের মতো একটি আইকন চলে আসছে, যেমনটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে এই কাজটুকু করতে পারি। মানে ছবি একবার কাউকে পাঠালে সে শুধু একবার দেখতে পারে, একবার পর কিন্তু অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যায় বা আনসেন্ড হয়ে যায় আর কি, সে কিন্তু আর কখনো দেখতে পারে না পরবর্তীতে আর কি। তো অলরেডি দেখেন এখান থেকে আপনি জাস্ট একবার সেন্ড করে দেবেন, তাহলে কিন্তু অলরেডি সে মাত্র একবার দেখতে পারবে, একবার দেখার পর অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনার ফটোটি কখনো ডাউনলোড করতে পারবে না বা দেখতে পারবে না আর কি পরবর্তীতে, একবার শুধুমাত্র দেখতে পারবে। যার ফলে আপনার গার্লফ্রেন্ডের ছবি পাঠিয়ে দিলে সে মাত্র একবার দেখতে পারবে, তারপরে কিন্তু অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাচ্ছে। ইন্টারেস্টিং প্রয়োগ করতে পারেন ব্যাপারটা। তো এবারে ভাই লোক দেখেন আরেকটি অপশন পেয়ে যাচ্ছেন, দেখেন সবার উপরে আই বাটনের মতো একটি অপশন টাচ করে দিবেন। অ্যান্ড এখান থেকে দেখেন সবার নিচে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন দেখেন সবার নিচে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, টাচ করে দিবেন। এখান থেকে দেখেন দুটি আপনারা অপশন পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে অফ আরেকটা হচ্ছে 24 আওয়ার্স। তার মানে হচ্ছে অটোমেটিকলিভাবে একদিন পর কিন্তু আপনার মানে ছবিটি বা SMS টুকু অটোমেটিকলিভাবে ডিলিট হয়ে যাবে, যেমনটা কিন্তু অলরেডি এ ধরনের ফিচার্স অলরেডি মানে হোয়াটসঅ্যাপে রয়েছে। সো এ ধরনের ফিচার্স কিন্তু অলরেডি নতুনভাবে এখানে যুক্ত হয়েছে মেসেঞ্জারে। সো আপনি কিন্তু অলরেডি এখান থেকে 24 আওয়ার্স দিতে পারেন, যার ফলে আপনি যে কাউকে ফটো পাঠাতে পারবেন অ্যান্ড অটোমেটিকলিভাবে কিন্তু 24 ঘন্টা পর সেই কথাটিও সেই মেসেজটি অটোমেটিকলিভাবে ডিলিট হয়ে যাবে। অ্যান্ড যদি আপনি বাই ডিফল্টে পিকচারও দিয়ে দেন তাহলে অটোমেটিকলিভাবে সেই পিকচারও কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আসলে ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? সো ভাই লোক এভাবে চাইলে বেসিক্যালি খুব সহজে আপনি চাইলে এই টিপসটুকু প্রয়োগ করতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দিন। তো তাহলে ভালো থাকুন। ও বাই the way অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হচ্ছে, হ্যাঁ অবশ্যই আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভাই লোক যেহেতু মেসে আসছি ব্যাপারটা বুঝতে পারছেন না, চারিদিকে বই রয়েছে, তো ব্যাকগ্রাউন্ডে হয়তো আপনি ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন, বই রয়েছে, অনেক কিছু এলোমেলো রয়েছে। তারপর আপনার সামনে ভিডিও তৈরি করলাম যেহেতু নতুন একটা আপডেট এসেছে সে ব্যাপারটা শেয়ার করার জন্য আর কি। অ্যান্ড এছাড়াও কিন্তু ব্যাকগ্রাউন্ডে বাজে নয়েজ চলে আসতেছে, তো সেই কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।